এর নাম হলো বাংলার রাজা। এর ওজন হলো দেড় টন।
বাংলার রাজা দেখতে অনেকটা হাতির মতো। পুরো শরীরের চামড়ায় সাদা আবরণের মাঝে দু একটা জায়গায় কালো ছোপ, ঘাড় আর দুচোখ সহ চোয়াল জুড়ে কালো ছোপ বাংলার রাজাকে রাজা হিসেবেই দিয়েছে স্বতন্ত্রতা। অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান জাতের দেড় টন ওজনের এই ষাঁড়টি হাঁক ছাড়লে যেন পুরো খামার কেঁপে ওঠে। বাংলার রাজাকে দেখতে কিংবা কিনতে চাইলে যেতে হবে Bogura র শেরপুরের মহিপুর ইউনিয়নের হাজীপুর গ্রামে আজিজুল ইসলাম শাওনের খামারে। এই ষাঁড়টি আজিজুল হক শাওনের বাড়ির গাভী থেকেই জন্ম নেওয়া। শখের বশে পাঁচ বছর আগে শাওন ষাঁড়টি পালন শুরু করেন। ষাঁড়টির ওজন এখন ষোলোশো কেজি।
এটা আমার গায়ের প্রথম বাছুর। এই বাছুরটা আমি পালতেছি, এই এর গরুটা আমি পালতেছি প্রায় পাঁচ বছর ধরে। এর নাম হলো বাংলার রাজা। এর ওজন হলো দেড় টন। এবার ঈদে কুরবানি ঈদে ইনশাল্লাহ আমি ছাড়বো। যারা যারা নিতে ইচ্ছুক তারা তারা আসবেন। যদি আজকে নেন আমি ঈদ পর্যন্ত আমি পালিয়ে দেব, সে সম্পূর্ণ খরচ আমার, নিয়ে যা নিয়ে যেয়ে দেওয়ার দায়িত্বটা আমার।
শাওন বলেন, তিনি তার শখ পূরণ করেছেন। বাংলার রাজার যে ওজন, এই ওজনের গরু রাজশাহী বিভাগের মধ্যে একটিও নেই। তার গরুটি দেখতে প্রতিদিন প্রায় দেড় হাজারের বেশি মানুষ তার খামারে আসেন। গরুটিকে দেখার পর কেউ বলেন রাঙামাটির পাহাড়, আবার কেউ বলেন মহাস্থানগড়, অনেকেই বলেন হাতি।
শখের হাউসে এই গরুটা পালছি, মানে এরকম যদি এরা হয় প্রত্যেক বছর দেখি বড় বড় আয়রা, মানে পালার খুবই হাউস, খুবই হাউস, খুবই হাউস, এত টাকাতে বিক্রি করে, এত টাকায় বিক্রি হয়। এই কারণে আমি এটা হাউস করে এই আয়রা গরুটা আমি পালছি যে এত বড় গরু। কিন্তু আমার জানা মতে পরিদর্শনে আমার আমার এই গরুর চাইতে এত বড় গরু রাজশাহী বিভাগের ভিতরে নাই। মানে আমার এই গরুটা দেখার জন্য প্রত্যেকটা দিন একের থেকে দুই হাজার লোক দেখার জন্য আসে, প্রত্যেকটা দিনই আসে। আর এই গরুটা কেউ বলে রাঙামাটির পাহাড়, কেউ বলে মস্তানের ঘর, কেউ বলে আবার হাতি।
প্রতিদিন গরুটির পেছনে এক হাজার থেকে বারোশো টাকা খরচ হয়। গরুকে ভুসি, খৈল, খড়, ধানের কুড়া, কাঁচা ঘাস খাওয়ানো হয়। বাংলার রাজার দাম চাওয়া হচ্ছে পঁয়ত্রিশ লাখ টাকা। গরুটি লালন পালন করতে গত পাঁচ বছরে খরচ হয়েছে প্রায় বাইশ লাখ টাকা। গরু আপাতত খামার থেকেই বিক্রির চেষ্টা করা হচ্ছে। যদি বিক্রি না হয় তাহলে ঈদের পাঁচ দিন আগে ঢাকার হাটে উঠানো হবে।
দৈনিক হাজার বারোশো টাকা এটা খায় আমার। এটা খাওয়া হলো আমরা ওই ভুসি, খোল, গুঁড়া আর হলো কাঁচা ঘাস।
Bogura থেকে এনাম আহমেদের তথ্য ও ভিডিও নিয়ে report rising B D dot com.